সংকট অবস্থার মধ্য দিয়ে উত্তরণ ঘটছে। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে স্বৈরাচারী সরকারের পতন, পলায়নের পর আমরা যে মুক্ত পরিবেশ পেয়েছি, এই মুক্ত পরিবেশে আমরা চেয়েছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে যে কাজগুলো আশু প্রয়োজন, প্রশাসনিক অবস্থা, শান্তি শৃঙ্খলার অবস্থার উন্নতি করবে, দেশের মানুষের আওয়ামী সিন্ডিকেট এবং লুটপাটের কারণে যে সমস্ত মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষের জীবন, সাধারণ কৃষক, শ্রমিক, ছাত্র জনতার জীবন অত্যন্ত দুর্বিষহ হয়ে উঠেছে। তারা এই দ্রব্যমূল্যের স্বাভাবিক অবস্থায় নিয়ে এসে আমাদের জনগণের জীবনযাত্রাকে আরো সহজ করবে। আমরা চেয়েছিলাম যে তারা এই দীর্ঘদিন সবচাইতে বড় যে বঞ্চনা, সবচাইতে বড় যে দাবি এই বিগত 15 বছরে বিএনপি করেছে এবং এই ছাত্র জনতা করেছে, মানুষের ভোটাধিকার এই 17 বছরে ছিল না, তাদের সেই ভোটাধিকার ফিরিয়ে দিয়ে জনগণ যে দেশের মালিক, জনগণের হাতে সেই ক্ষমতা দেওয়ার জন্য অতি সত্বর একটা নির্বাচনের ব্যবস্থা করে একটা জনগণের ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের সুযোগ দেবে এবং জনগণের এতদিন স্বৈরাচারী সরকার যে অগণতান্ত্রিকভাবে দিনের ভোট রাতে দিয়ে নিজেরাই ব্যালট বক্স ভর্তি করে মানুষের যে মৌলিক অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করেছে, এই সরকার সেই অধিকার ফিরিয়ে দেবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়ে জনগণের যে সমস্যা, রাষ্ট্রের যে সমস্যা, দেশের যে সমস্যা, আন্তর্জাতিকভাবে আমরা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছি, একটি জনগণের সরকার ছাড়া এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব নয়। তাই একটি জনগণের সরকার গঠন করে তারা বিদায় নেবে। কিন্তু আমরা দেখছি এই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করলেও বিভিন্নভাবে এই নির্বাচনটাকে পিছানোর জন্যে, ভণ্ডুল করবার জন্যে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্রের প্রতিবাদ করি এবং যদি এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত না হয়, তাহলে এই দেশের জনগণ এই সরকারের বিরুদ্ধে প্রয়োজনে ব্যবস্থা নেবে, কোনো রকম দ্বিধা করবে না। বন্ধুরা, আমরা এই বিগত 17 বছর কোনো মিটিং সিটিং করতে পারি নাই, আপনাদের সাথেও মিশতে পারি নাই। আমাদের এই কমিটি গঠন হওয়ার পরে আমরা চেষ্টা করেছি আমরা মানে সবার সাথে নিয়ে বসে ওয়ার্ড কমিটি করা, ইউনিয়ন কমিটি করা, কিন্তু আমাদের বিভিন্ন বাস্তবতার কারণে আমরা সেটা করে উঠতে পারি নাই, যার ফলে আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের জেলা কমিটির সম্মেলন হবে, যার ফলে আমাদের উপজেলা কমিটির সম্মেলন করা দরকার। এই জন্য আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা এই ইউনিয়ন কমিটিগুলো করার আমরা পদক্ষেপ নিয়েছি। এই জন্য এই ত্রুটির জন্য আমি দলের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমরা এই সামনে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, নির্বাচনকে সামনে রেখে আমাদের এই নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। অতএব আমরা ওই জন্যে সাংগঠনিক দিকটাও আমাদের গড়ে তুলতে হবে, সাংগঠনিক কাঠামো আমাদের গড়ে তুলতে হবে। কারণ সাংগঠনিক কাঠামো গড়ে তুললে আমরা এই নির্বাচন সুশৃঙ্খলভাবে নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করতে পারবো না। সেই কারণেই আমরা আপনাদের কাছে এসে আপনাদের দ্বারস্থ হয়েছি। আজকে আমরা এই কমিটি, এই সম্মেলনে প্রথম পর্যায়ে আলাপ আলোচনা হয়, দ্বিতীয় পর্যায়ে কমিটির সেশন থাকে, কিন্তু আমাদের আরেকটা মিটিং আছে 3টায়, তিন ইউনিয়ন শিমুলিয়া, উসমানপুর এবং খোকসা, এই তিনটি ইউনিয়নের কারণে আমরা আপনাদের দ্বিতীয় সেশনটা করতে পারছি না। এই জন্যে আমি আপনাদের কাছে এই যে কমিটি করার আপনাদের যে দায়িত্ব, এই দায়িত্বটা আমরা গ্রহণ করতে চাই এবং আপনাদের কাছে এই অনুমতি চাই যে আমরা যেই নেতৃবৃন্দ এই যে কমিটি করব জানিপুর এবং বেতবাড়ি ইউনিয়নের, আমরা চেষ্টা করব চুলচেরা বিশ্লেষণ করে যার যেখানে যাওয়া দরকার, যাকে যেখানে দিলে এই ইউনিয়নের রাজনৈতিক কাঠামোটা স্ট্রং হয়, জনগণকে তারা আকৃষ্ট করতে পারে, তাদেরকে সেখানে দিয়েই আমরা কমিটি করব। এই কমিটমেন্ট, এই ওয়াদা, এই অঙ্গীকার আপনাদের সামনে করে আমি আপনাদের কাছে এই কমিটি করার দায়িত্ব আমাদের এই আহ্বায়ক কমিটির উপরে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কি আপনারা সবাই একমত আছেন? আমরা আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি যে আমরা আপনাদের সাথে যতটা পারা যায় আলাপ আলোচনা করে যার যেখানে দিলে রাজনীতিটা সুচারু এবং স্বাভাবিক গতিতে চলে, রাজনীতিটা একটা সুশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে চলে, জনগণকে যাতে যারা আকৃষ্ট করতে পারে সেই সমস্ত ব্যক্তিদের সমন্বয়ে আমরা এই কমিটি করব। বন্ধুরা, আজকে রাষ্ট্রের যে সমস্যা, আজকে জাতির যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের ভবিষ্যৎ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান এই রাষ্ট্র যে স্বৈরাচারী সরকারের সময়ে যে আপনার রোগাক্রান্ত করে ফেলেছে, মানুষের ভোটাধিকার নাই, মানুষের কথা বলার অধিকার নাই, মানুষের বিচার ব্যবস্থাটাকে তারা দলীয়করণ করেছে, তারা লুটপাট করে সমস্ত ব্যাংক এবং আর্থিক ব্যবস্থাকে আমাদের ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমরা মনে করি এই সমস্ত সমস্যা মানুষের, এই সাধারণ মানুষের সমস্যা, আর্থিক সমস্যা, সামাজিক সমস্যা, বিচার পাওয়ার সমস্যা, আপনার প্রশাসনের সেবা পাওয়ার সমস্যা, একমাত্র আমাদের নেতা তারেক রহমান যে 31 দফা কর্মসূচি দিয়েছেন রাষ্ট্র মেরামতের নামে, এই 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়েই কেবলমাত্র জাতির, দেশের যে সমস্যা, এই সমস্যার সমাধান হতে পারে। অতএব আমরা এই 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করতে হলে আমাদের কি করতে হবে? আমাদের দল যদি ক্ষমতায় না যায় তাহলে অন্য দল গেলে কি আমাদের কর্মসূচি বাস্তবায়ন করবে? করবে না। অতএব আমাদের এখন থেকে একমাত্র কাজ হলো এই নির্বাচনে যাতে এখানে যে প্রার্থী ধানের শীষ নিয়ে আসবে, আমরা সবাই, আমাদের কোনো গ্রুপ নাই, আপনারা দেখছেন আমরা সব গ্রুপের নেতৃবৃন্দ এক গাছে আমরা বসছি। আমরা এখন সবাই এক, আমরা এক প্রাণ এক মন হয়ে আমরা সবাই নির্বাচনকে সামনে রেখে কাজ করব এবং ধানের শীষের যে প্রার্থী এখানে যিনি আসুক তার পক্ষে কাজ করে তাদের বিজয়ী লাভ করব, বিজয়ী করব, বিজয়ী করব। এইটাই আমাদের লক্ষ্য। এই কারণেই আমরা আমাদের সংগঠনটাকে সংক্ষেপ করে আমরা রাজনৈতিক কাঠামোর মধ্যে দলটাকে নিয়ে এসে আমরা এই নির্বাচনী কাজের জন্য মাঠে নেমে পড়তে চাই। সমস্ত জনগণকে আমাদের এই দলীয় কাঠামোর মধ্যে নিয়ে এসে আগামী দিনে নির্বাচনে যাতে সবাই আমাদের মধ্যে ভোট দেয়, আমাদের ধানের শীষে ভোট দেয়, সেই ব্যবস্থা গ্রহণ আমরা করব।